আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আজকে আমার অনেক গোছ গাছ আছে, চলুন তাড়াতাড়ি শেষ করে ফেলি। 50 কেজি ওজন তো আমি কমিয়েছি, সো ওজন ধরে রাখার জন্য আমাকে বাসার সব কাজ করতে হয়, সেটা তো জানেন, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। তাহলে চলুন, হেল্পিং হ্যান্ড যখন নাই তখন আপনাদেরকে সাথে নিয়ে এই কাজটা শেষ করি, চলেন। গতকাল আমার মাস্টার বেডরুমে বিছানা চাদর চেঞ্জ করা হয়েছিল, তো ভাবলাম আজকে বরং এই বিছানা চাদরটাও চেঞ্জ করে ফেলি। এই কারণে চলে আসলাম বিছানার চাদর চেঞ্জ করতে। আমার এই সেকেন্ড বেডরুমে বিছানার চাদর। তো ভিউয়ার্স, এই যে দেখতেছেন আমার সেকেন্ড বেডরুমের কালার হচ্ছে গোলাপি রং। সো আমি এখানে গোলাপি রঙের চাদরই নিয়ে আসছি। এই যে গোলাপি রঙের চাদর, এই চাদরটাই আমি এই রুমে দিব। হয়ে গিয়েছে আমার গোলাপি রঙের চাদর দেওয়া বিছানাতে। সো বুঝতেই পারছেন আমি রুমের কালারের সাথে ম্যাচ করে করে সবসময় বিছানার চাদর চুজ করি। বিছানার চাদর তো দেওয়া হলো, সেই সাথে আপনাদেরকে দেখাই আমার এই ক্যাবিনেটের মধ্যে এই যে এই আলমিরার মধ্যে যে দেখতেছেন, এখানে কিন্তু নিচে গ্লাস দেওয়া, আর এখানে বিভিন্ন রঙের ব্যাগ রয়েছে, আমার পার্স, ক্লাচ ব্যাগগুলো। এই যে উপরেও আমার ব্যাগ রয়েছে, সব ক্লাচ ব্যাগ, ভ্যানিটি ব্যাগ। তো আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমার আসলে একটা ব্যাগ দরকার, কারণ আমি লং জার্নিতে যাব, তো জার্নিতে যাওয়ার জন্য আমার একটা বড় ভ্যানিটি ব্যাগ দরকার। দেখি আমার আছে কিনা, কি যে ব্যাগ আছে আমার মনেই থাকে না। তো ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আমি জায়গাটা একটু ক্লিন করে ফেলি আর ব্যাগগুলো নামিয়ে ফেলি, দেখা যাক কি কি ব্যাগ আমার আছে। তো ভিউয়ার্স, এই যে এই পোর্শনে কিছু ব্যাগ আছে, তো ব্যাগগুলো আমি দেখি কি কি ব্যাগ আছে। ওয়াও, আমার একটা বড় ভ্যানিটি ব্যাগ আছে কিন্তু ভিউয়ার্স, এই যে দেখুন ব্লু কালারের ভ্যানিটি ব্যাগ। তো এই ভ্যানিটি ব্যাগটা আমি বের করলাম। আর হচ্ছে এই যে দেখুন আমার আর একটা প্রায় গ্রিনিশ টাইপের কালারের উপরে গ্লেজ দিচ্ছে আর একটা ভ্যানিটি ব্যাগ। তো ভিউয়ার্স, এই যে আর একটা বড় ভ্যানিটি ব্যাগ, এই ভ্যানিটি ব্যাগটা বরং আমি ইউজ করতে পারি, মনে হচ্ছে আমি ইউজ করতে পারি, কারণ ব্যাগটা বড় আছে। দেখা যাক, এই ব্যাগটা বরং আমি নামিয়ে রাখি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভ্যানিটি ব্যাগের কালেকশন কি কি আছে আমি নিজেই ভুলে যাই। তো ব্যাগগুলো বের করি। নিচে আমার কিছু ব্যাগ রয়েছে। এই যে ভিউয়ার্স, এই ব্যাগটা মনে হয় আমি থাইল্যান্ডে যখন গেছিলাম বেড়াতে তখন সেই সময় আমি ইউজ করেছি। এই যে ভিউয়ার্স, এই যে আমার আর একটা সুন্দর ব্যাগ, এই ব্যাগটা দেখেন অনেকটা গ্লেজ দিচ্ছে না, স্টোন বসানো সুন্দর একটা ব্যাগ। তো আমার আরো কিছু ব্যাগ রয়েছে, এই দেখি দেখি দেখি, এই যে এটা কিন্তু বেশি বড় না, এটা জার্নিতে ইউজ করা যাবে না, বাট দেখেন এটা কিন্তু অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে, একটা সুন্দর ক্লাচ ব্যাগ। আর একটা ব্যাগ দেখি বের করি, এই এই তো আমার তালা চাবি দেওয়ার একটা ব্যাগ। ভিউয়ার্স দেখুন, ব্যাগটা দেখতে অনেকটা তালা চাবি দেওয়ার মতো মনে হচ্ছে, এই যে বিভিন্ন রকম ডেকোরেশন দেওয়া। তো এটাও আমার আর একটা ব্যাগ। আর এরপরে ভিউয়ার্স বের করি আর একটা ব্যাগ। এই যে আমার গোল্ডেন কালারের ব্যাগ, দেখতেই পাচ্ছেন আমার গোল্ডেন স্টোন বসানো, এই যে এটাও আর একটা ব্যাগ। দেখি আর কি কি ব্যাগ আছে। তারপরে আর ব্যাগ, ও হ্যাঁ ব্যাগের তো আরো আছে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে স্টোন বসানো পার্পল কালারের একটা। আর কি কি ব্যাগ আছে? ও হ্যাঁ, আমি এই যে কিনেছিলাম বাণিজ্য মেলায় একটা ব্যাগ। বাণিজ্য মেলায় দুইবার দুইটা ব্যাগ কেনা হয়েছে, দুইটাই আমি টার্কিশ স্টল থেকে কিনেছি। এই ব্যাগটা কিন্তু একটু বড় আছে, ভ্যানিটি ব্যাগ হিসেবে ইউজ করা যাবে। এটাও আমার কাছে ভালো লাগে, ছোট হলেও এটার স্পেস ভালো। তো এটাও আমি টার্কিশ স্টল থেকে কিনেছিলাম। আর কি কি ব্যাগ আছে দেখি বের করি। আমার দুবাই যাওয়ার কথা ছিল, সেই সময় কিনেছিলাম, কিন্তু দুবাই তখন আর যাওয়া হয় নাই, করোনা শুরু হয়ে গেল, কিন্তু ব্যাগটা কেনা হয়েছিল আমার। তো ও হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখুন, এই ব্যাগটাও অনেক সুন্দর ক্লাচ ব্যাগ, কিন্তু এটা আসলে জার্নিতে ইউজ করে লাভ নাই, কারণ স্পেস অনেক কম হবে। তো এরপরে আর কি ব্যাগ আছে দেখি ভিউয়ার্স। ও হ্যাঁ ভিউয়ার্স, এই যে আমি রংপুরে ট্যুরে গিয়েছিলাম, আপনারা দেখেছেন রংপুর ক্যাডেট কলেজে গিয়েছিলাম, কারণ আমার বাবা ক্যাডেট কলেজে প্রিন্সিপাল ছিলেন। রংপুর ক্যাডেট কলেজে আমার জন্ম এবং সেখানে আমার অনেক স্মৃতি রয়েছে। তো সেখানে আমি ট্যুর করেছিলাম, আমার ভ্লগও আছে, আপনারা দেখে থাকবেন হয়তো। তো সেই সময় আমি এই ব্যাগটা কিনে রংপুরে ট্যুরে গিয়েছিলাম। ব্যাগ তো নামালাম হাজারটা, কিন্তু কোনটা নিব সেটা এখনো চুজ করতে পারি নাই। তো দেখি ভিউয়ার্স, আমার ইচ্ছা আছে এই ব্যাগটা, যদি এই ব্যাগটা আমার মানে ব্যাগটাতে স্পেস বেশি হবে, কয়েকটা চেম্বার রয়েছে, এই যে সামনে পিছনে চেনও রয়েছে, এখানে চেন রয়েছে, আবার এদিকেও চেন আছে। তো দেখা যাক এই ব্যাগটা যদি আমি ইউজ করতে পারি তো করলাম, আর না হলে আমি আবার ব্যাগ কিনবো। এই যে গতকাল রাত্রে লিকুইড সোপ নিয়ে আসা হয়েছে, এগুলো হচ্ছে আমার সব ওয়াশিং মেশিনে ইউজ করি ভিউয়ার্স। এই যে বিছানার চাদরগুলো তো ওয়াশ করতে হবে, আর আপনারা জানেন ওয়াশিং মেশিনে লিকুইড সাবান ব্যবহার করাটাই বেটার। তো যাই এগুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে আসি। ভিউয়ার্স, গতকাল এই যে গুঁড়া দুধ কিনে নিয়ে এসে রাখা হয়েছে, আর ওই যে আমার অর্গানিক প্রোডাক্টগুলো এখনো প্যাকেট খোলা হয় নাই। গুঁড়া দুধ তো লাগেই আমার দই বানাতে। এই যে ওয়াশিং মেশিনে লিকুইড সাবানগুলো আমি এখানে সুন্দর করে রেখে দিচ্ছি। ভিউয়ার্স, আমার এই ওয়াশরুমেও কিন্তু গাছের পাতার ডেকোরেশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমি রেখে দিলাম। আমার ছেলে স্কুল থেকে আসলো, আর এই যে দেখেন ড্রয়িং রুমে, এটা কি ড্রয়িং রুম মনে হচ্ছে নাকি বাসার ছাদ মনে হচ্ছে বলেন তো, সব কাপড় চোপড় এখানে মেল করে রাখছি, কারণ গতকাল বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে কাপড় ছাদে দিয়েছিলাম, শুকায় নাই, তো কি করে এখানে মেলে রেখেছি। তো এই ড্রয়িং রুমটাই আমার হচ্ছে ছাদ হয়ে গিয়েছে, বাসার ছাদ। তো আমি এই সব কাপড়গুলো এখন নিয়ে যাব ভিউয়ার্স, আর এগুলো আমি যথাস্থানে রেখে দিব। ভিউয়ার্স, আমার টাওয়েলগুলো ভাঁজ করে এখানে রেখে দিলাম। এই যে দেখুন, এখানে সব টাওয়েলস রাখা। আমার বাসায় টাওয়েল ইউজ হয় অনেক বেশি। এখন হচ্ছে আমার বাসন ধোয়ার পালা, একটু বাসন মেজে ফেলি, কারণ এগুলো পরিষ্কার করা তো খুবই দরকার, এখানে পড়ে আছে। আর আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, তো আমাকে নিজেই সব করতে হয়। তো ভিউয়ার্স, আমি এগুলো ক্লিন করে ফেলতেছি, এরপরে আপনাদেরকে দেখাবো যে আমি এখন মশলা রেডি করা শুরু করব। কারণ আমি মশলা খাই না, কিন্তু আমার ফ্যামিলি তো মশলা খায়, তো ফ্যামিলির জন্য আমাকে মশলা রেডি করতেই হবে। ভিউয়ার্স, আমি এখন মশলা রেডি করতে চলে এসেছি। এই যে দেখুন, আমার রসুন গোটা গোটা করে কাটা রয়েছে, ছিলা রয়েছে আর কি, ওগুলো কাটবো। আর রসুন কেটে আমি এটার মধ্যে রাখবো, তারপরে ব্লেন্ড করে মশলা বানিয়ে ফেলবো। চলেন এখন আমার খাওয়াটা অ্যারেঞ্জ করি, কি খাবো। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি খাবো হচ্ছে শুধু চিজ। আমার ফ্রিজে তো সবসময় চিজ থাকেই জানেন। এই যে দেখুন, এই যে এক বাক্স চিজ রয়েছে, এখানে স্লাইস করে কেটে রাখা হয়েছে। এছাড়াও আমার আর একটা চিজ রয়েছে, এটাও স্লাইস করা আছে। আপনারা তো জানেন আমি গোটা গোটা চিজ কিনি, তো ওজন কমানোর পরে তো আমার চিজটা ভালোই খাওয়া হয়। তো এই যে চিজটা খাবো, আর হচ্ছে আমার চা কফি ভুসি। আপনারা জানেন যে আমার চা কফি খাওয়ার জন্য লাগে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এটা দিয়ে আমি বুলেট কফি বানাই, তো এটাও আমি বের করে নিলাম। আর এই যে আমার ওই ছোট বোতলটা, এটাও কিন্তু এখনো শেষ হয় নাই, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। তো এটা দিয়ে তো বুলেট কফি বানাবো, আর সেই সাথে কোকোনাট সিড আর ভিনেগার, এটা দিয়ে ইউসুফ কুলের ভুসি বানাবো। আর হচ্ছে এই যে আমার এমসিটি কোকোনাট অয়েল, এটা দিয়ে তো আমি চা বানাবো। ভিউয়ার্স, মশলা তো রেডি করতে হবে, চলে যাচ্ছি কিচেনে। আমার আজকে আর আপনাদের সাথে কথা বলার সময় নেই। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু বলে রাখি যে আমি যে বাসার সব কাজ নিজের হাতে করছি, কেন করছি বুঝতেই পারছেন। ওজন কমিয়েছি 50 কেজি, এটাকে মেনটেন করতে হবে না, এই জন্য আমার ওজন যাতে আর না বাড়ে, এই জন্য আমি 50 কেজি ওজন কমিয়ে সেটাকে 53 কেজিতে ধরে রাখার জন্য বাসার সব কাজ নিজের হাতে করতেছি। আর সেই সাথে চা কফি ভুসি কিন্তু আমার রেগুলার চলতেছে, এবং সেগুলো অর্গানিক তেল দিয়ে, extra virgin coconut oil, MCT coconut oil দিয়ে। তো আমার এই অর্গানিক তেলগুলো দিয়ে আমি চা কফি ভুসি রেগুলার খাচ্ছি। আর সেই সাথে আমার খাবারগুলোকে আমি কয়েকটা স্লটে ভাগ করেছি। যেমন একদিন খাই আমি র ভেজিটেবল, আর একদিন খাচ্ছি আমি শুধুমাত্র ফ্রুটস একটু ইয়োগার্ট দিয়ে, আবার কোনোদিন খাচ্ছি ব্ল্যাক রাইস, কোনোদিন খাচ্ছি চিজ, যেমন আজকে আমার চিজ খাওয়ার দিন, শুধু চিজ খাবো। আর কোনোদিন খাচ্ছি অর্গানিক মধু, একটু অলনাট বা ব্রাজিল নাট বাদাম দিয়ে। তো এরকমভাবে আমি এক এক দিন এক একটা কিছু খাচ্ছি, আর তার সাথে চা কফি ভুসি অর্গানিক তেল দিয়ে খাচ্ছি। ও হ্যাঁ, বলে রাখি, আমার কিন্তু কুকিং কোকোনাট অয়েলও আছে, যেটা দিয়ে আমি শুধুমাত্র মাছ মাংস রান্না করে খাই। তো আপনাদেরকে সেগুলো ব্লগও আমি কিছুদিন আগে দিয়েছি। তো আমার খাওয়া দাওয়ার সিস্টেমটা আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর এত যে কষ্ট করছি সেজন্য আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের ফিলিংসটা কি একটু কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।